হ্যালো বন্ধুরা, মমস কেয়ারে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি কি গর্ভধারণের জন্য চেষ্টা করছেন? যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন কিন্তু মাসিকের ডেট আসার আগে কোনোভাবেই বুঝে উঠতে পারছেন না গর্ভধারণ করেছেন কিনা। আবার অনেকে এমন আছেন যারা ওভুলেশনের পরে গর্ভধারণের শারীরিক কিছু লক্ষণ দেখে বোঝার চেষ্টা করে, কিন্তু সবার যে সিমটম লক্ষ্য করা যাবে এমনটা কিন্তু নয়। তাই আজকে আমরা যোনিপথের এমন কিছু লক্ষণ সম্পর্কে আলোচনা করব যেটা দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনি গর্ভবতী। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ওভুলেশনের পরে শারীরিক কিছু লক্ষণ ছাড়াও মহিলাদের ভ্যাজাইনাতে বেশ কিছু লক্ষণ বোঝা যায়, যেটা দেখে আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী কিনা। এবার আমরা ভ্যাজাইনার লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব, যা শুধুমাত্র আপনি গর্ভধারণ করলে আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাবেন। প্রথম লক্ষণটি হল ওভুলেশনের পরে নিষিক্ত ডিমটি যখন জরায়ুর নরম দেওয়ালে রোপিত হয় তখন মহিলাদের ভ্যাজাইনাতে হালকা গোলাপি বা বাদামি বর্ণের রক্তপাত দেখতে পাওয়া যায়। এই রক্তপাত দু এক ফোঁটা হতে পারে, এর বেশি হবে না। এই রক্তপাত অনেক সময় স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় যোনিপথ দিয়ে বের হতে পারে। আর এই রক্তপাত হওয়ার সময় তলপেটে নাভির নিচ বরাবর ব্যথা হতে পারে। এই হালকা রক্তপাতকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলা হয়। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় লক্ষণটি সম্পর্কে। কোনো মহিলা যখন গর্ভধারণ করেন তখন মহিলাদের ভ্যাজাইনাতে ফোলা ফোলা ভাব অনুভব হতে পারে, কারণ গর্ভধারণ করলে শরীরে রক্তপ্রবাহের মাত্রা বেড়ে যাওয়ার ফলে এই লক্ষণটি বোঝা যায়। এবার আমরা আলোচনা করব তৃতীয় লক্ষণটি সম্পর্কে। ভ্যাজাইনাতে তৃতীয় যে লক্ষণটি দেখা যায় সেটি হলো স্রাবের পরিবর্তন। সাধারণত মহিলারা গর্ভধারণ করলে বিভিন্ন ধরনের হরমোনের নিঃসরণ বেড়ে যায়। গর্ভরোপণের পরে জরায়ুর দেওয়াল মোটা ও পুরু হয়ে যায় এবং তখন মহিলাদের শরীরে রক্তপ্রবাহ অনেক বেড়ে যায়। এই সময়ে শরীরে হরমোনের মাত্রা ও রক্তপ্রবাহ বৃদ্ধির ফলে মহিলাদের যোনিপথে স্রাবের পরিমাণ লক্ষ্য করা যায়, যা প্রেগনেন্সি যত সময় এগোবে এটি বৃদ্ধি পেতে থাকবে।
ওভুলেশনের পরে মাসিক ডেট আসার আগেই আপনি যদি দেখতে পান যোনিপথ দিয়ে পাতলা জলের মতো স্রাব নির্গত হচ্ছে এবং আস্তে আস্তে ঘনত্ব ও পরিমাণ বাড়ছে, তবে এটি গর্ভধারণের লক্ষণ। কারণ গর্ভধারণ না করলে কখনোই এমন স্রাব যাবে না। যোনিপথের এই লক্ষণগুলো দেখতে পেলে অবশ্যই মাসিক ডেট মিস হবার ছয় থেকে দশ দিনের মধ্যে প্রেগনেন্সি কিট দিয়ে প্রেগনেন্সি টেস্ট করবেন। আশা করি রেজাল্ট পজিটিভ আসবে। আর অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।